এবারের প্রতিযোগী বরিশাল বিভাগ থেকে মুহাম্মদ মুহিবুল্লাহ। তুমি কি জানো এই যে সেরা 10-এ বরিশাল বিভাগ থেকে তুমি প্রথম?
হ্যাঁ,
বরিশালকে তুমি প্রতিনিধিত্ব করছো, একাই দেখিয়ে দাও।
বাংলাদেশই এমন একটা দেশ যেই দেশের জনসংখ্যা থেকে সভাপতি বেশি। আমি রোজ 12 ঘন্টা ফেসবুক চালাই কেন?
কেন?
যাতে মার্ক জুকারবার্গ দুই বেলা খাইতে পারে।
ও বেতন দিয়ে নাই।
সেদিনকা ফেসবুকে আমার ক্রাশ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, খুশি ঠেলায় অ্যাকসেপ্ট করতে যেয়ে ডিলিট হয়ে গেছে। কিছুদিন আগে আমার বাসায় ডাকাত আসছে, আমি বলি হ্যাঁ আমার কাছে কিছু নাই। আমার আম্মু বলে খাটের উপর বালিশের নিচে ওর মোবাইল আছে, ওটা লইয়ে যান। ইদানিং আমার জীবন থেকে সব কিছু হারিয়ে যাচ্ছে। আজকে 2 টাকা হারিয়ে গেছে। আম্মুর কথার উত্তরে দিছি, এর জন্য আম্মু আমাকে জুতা দিয়ে মারছে। আম্মু বলছিল, মুহিবুল্লাহ তোর মতো এই এরকম অলস পোলা এই এলাকায় এককেও নাই। আমি আম্মুকে বললাম, আম্মু আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাই।
ওরে বাপরে,
প্রতিদিন ভোর 6টায় আম্মু উঠাইতে চলে আসে, ঢাকার চিল্লাপাল্লা করে স্কুলে যাওয়ার জন্য। আমি গবেষণা করে দেখলাম ভোর 6টায় ওঠার থেকে ভোর 6টা পর্যন্ত জায়গা থাকা খুব সহজ। দুই পক্ষের কাহিনী শোনার পর বুঝতে পারলাম দোষটা আমার, যে ওই কাহিনী শুনতাছি। সেদিনকে আব্বু এসে বলে, মুহিবুল্লাহ তুই নাকি ফেসবুক চালাস? আমি বলি না না না, ফেসবুক আবার কোন গাড়ি।
কোন গাড়ি?
কিছুদিন আগে 32টা দাঁত বের করে ফেস লক দিছিলাম, এখন আর মোবাইলে লক খুলতেছে না। কেন?
কেন?
কারণ একটা দাঁত পড়ে গেছে। আম্মু বলে, মুহিবুল্লাহ আমি তোর ব্যাপারে সব জেনে গেছি।
বলে আবার হাসে দেখেছিস? দেখ
আমি আম্মুকে বলি, আম্মু আমার ব্যাপারে যদি তুমি সবই জেনে থাকো তাহলে আমার ঘরে থাকতে দিতা না।
হাসি নজর চলে আসছে, দেখেছিস?
আম্মু মোবাইল টিভি দেখিয়া খুব বকাবকি করতেছে। আম্মু বলল, মুহিবুল্লাহ তোর কি ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা নাই? আমি বললাম, ও আম্মু তুমি একটা ভালো কথা মনে করাই দিছো, আমার ফোনে চার্জ নেই, চার্জ দিতে হইব।
ভবিষ্যৎ নিয়ে কি তার টেনশন?
ভবিষ্যৎ।
দুর্দান্ত ভবিষ্যৎ।
ঢাকা শহরে কেউ যদি চলে যেতে চায় তাকে চলে যেতে দিন, বরঞ্চ জ্যামে গিয়ে আটকে থাকে।
বাহ, গুড গুড গুড।
সবগুলোই ছোট ছোট, ভালো লেগেছে। তোমার হাসিটা চমৎকার, আর কথা বলার ভঙ্গি সুন্দর, ছোট ছোট করে বলা, ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব কম সময়ে অনেকগুলো পাঞ্চ তোমার বেশি, এটাই বলবো যে তোমার কারিশমা, এটা তুমি অন্যদের চেয়ে আলাদা।
হ্যাঁ, অনেক আগে।
সব মিলিয়ে বলবো যে তুমি বেশ এগিয়ে থাকবে আশা করি। তোমার জন্য শুভকামনা থাকবে।
মুহিবুল্লাহ, তুমি কি বাসায়ও ভীষণ দুষ্টু এরকম?
সেটা আমার আম্মু আব্বুই ভালো বলতে পারবে।
আমরাও বুঝতে পারছি সেটা। তোমার নম্বরটা দেখে নেই। মুহিবুল্লাহ বরিশাল থেকে এসেছে, সে পেয়েছে ৯১, 91। অনেক ভালো মার্কস পেয়েছো তুমি।